আজকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারজি এক মুসলিম মহিলার হিজাব খুললেন, কি বলবেন? এখন আমি বললে অনেক কিছু বলা হবে, তবে একটা কথা বলি, কি বললেন, বুড়ো বয়সে অনেকজনের ভীমরতি ধরে, ধরে না? ভীমরতি বুঝেন? বুঝেন না? কি বললেন, দুধ তোলা রোগ উঠেছে তার বুড়ো বয়সে। শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাই, কি নাম বললাম? আলেম উলামারা চিনেন, শাহ আতাউল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাই। তিনার দরবারের বাইরে একটা ভদ্র মহিলা এলেন, ওনার বয়স 75 বৎসর, সেই বুড়িটার বয়স 75 বৎসর। পর্দার আড়াল থেকে বলছে, मैं आपके पास आई हूं इसीलिए कि आपके मुरीद होना चाहती हूं। তিনি উত্তর দিলেন, तुम 75 साल की बुढ़ी हो और मैं 75 साल का बुढ़ा हूं, लेकिन जवानी कभी बुढ़ा पर नहीं आती। জওয়ানিটা কোনোদিন বুড়োই না, বুড়োই না। এখন যারা বলছে নারী মর্যাদার কথা, আমি বললে অনেক খারাপ হবে, এখন ভাইরাল হবে, একে তো কেস ফেস খেয়ে আছি, আবার চলে যাবে। ওই জন্য আমি একটাই কথা বলবো, আল্লাহ এদেরকে সুবুদ্ধি দেখ। কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। একটা কথা মাথায় রাখবেন, অনেক লোক আমাদের বলে নামাজিরা চোর, বলে না? বলে না? এর থেকে বড় গুমরা কেউ নাই। নামাজি চোর নয়, চোর নামাজি সেজে যায়। অনেকজন বলে মৌলবীরা চোর, মৌলবীরা চোর নয়, চোর মৌলবি সেজে যায়। আমাদের দেশে অনেকজন জানে না চোর মৌলবি সেজে যায়। ওই জন্যে সবাই কি চোর বলবেন না, মৌলবীরা চোর লয়, চোর মৌলবি সাজে। নামাজিরা চোর লয়, চোর নামাজি সাজে। বন্ধুগণ, একটা মুসলিমদের মহিলা, আপনি মোবাইল খুললে দেখবেন, গত 2 সপ্তাহ আগে বর্ধমান জেলা, আমার বাড়ির কাছে একটা থানার নাম হচ্ছে আউসগ্রাম থানা। কি থানা বললাম? আউসগ্রাম, আমার বাড়ি থেকে কাছে। আর ওই আউসগ্রাম থানাতেই আমার শ্বশুর বাড়ি। তো ওইখানে দুটো মেয়ে বোরকা পরে, কি পরে? নেকাব পরে আছে, মুখ ঢাকা দিয়ে আছে। তো একজন হিন্দু মা টোটোতে চেপেছে, তিনজন মিলে, এই দুটো মুসলিমদের মতো সেজে দুটো মেয়ে, আর সেই মেয়েটা চেপেছে। এই মেয়ে দুটো কিন্তু পকেট মার, বোরকা পরে, তার ব্যাগে হাত পড়েছে, ধরা পড়ে গেছে। তারা বোরকা খুলছে না। কিছু মুসলিম ছেলেদের সন্দেহ হয়েছে, কি দেখে? তাদের হাতে শাঁখা আছে। শাঁখা মুসলমান মেয়েরা পরে? পরে না। সঙ্গে সঙ্গে বলে তুমি মুখটা খুলো। যখন দুজনার নেকাবটা খোলা হচ্ছে, দুটোই সিন্দুর লাগানো হিন্দু মেয়ে। এখানে কি বুঝাতে চেয়েছেন, আমি কি বুঝাতে চাইছি? বোরকাটা ইজ্জতের পোশাক, বোরকাটা পর্দা। এখন কেউ যদি চুরি করার জন্য বোরকা পরে, তাহলে বোরকার কি করে দোষ হলো? কথা বলুন, বোরকার দোষ হবে? হবে না। আমি নীতিশ জিকে বলবো যে अगर आप सोच रहे हैं कि हम कभी नहीं मरेंगे, इसी तरह रहेंगे, तो अलग बात है। अगर मौत के डर अगर आपके अंदर है तो याद रखना, किसी औरत को बेइज्जती अगर करोगे तो क़यामत के दिन अल्लाह तुम्हें बड़ा बेइज्जती करेंगे। আর যারা নারীদের মর্যাদা হরণ করে, আল্লাহ নবীর একটা হাদিস শুনিয়ে দিই, নীতিশ কুমার জি को भी सुननी चाहिए। আল্লাহ के রসুল সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, আর একজন মুশরিক কাফেরের বিটি, কার বিটি বললাম? মুশরিক কাফেরের বিটি, মাথায় কাপড় নেই, পেরিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথার পাগড়িটা খুলে তার মাথায় ঢাকা দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রসুল আল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি ধমক দিলেন, হে আমার সাহাবী শোনো, আমি মোহাম্মদ আল্লাহ নবী মেয়েদের মাথা শরীর ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহান। এরপর নবীজির হাদিসটা শুনেলেন, पूरे हिंदुस्तान के लोग सुन लो। अल्लाह के रसूल ने कहा, आखिरी जमाना तो ऐसे जमाना एक आएंगे, अनपढ़ गंवार लोग देश चलाएंगे और लिखा पढ़ा आदमी खामोश बैठकर सब कुछ देखेंगे। অশিক্ষিতরা মূর্খরা নেতৃত্ব দিবে দেশের, আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। এটা রসুলের হাদিস। তার জন্যই তো তার মুখটা টেনে খুলেছে। আল্লাহ তাকে হিদায়ত দেখ, এটাই দোয়া করব। আমাদের এই কলেজের ছেলেরা যারা স্কুলে পড়াশোনা করে তারা বুঝে না কত ছেলে কত টাকা খোয়াই জানেন আমাদের পেছনে, মৌলবীদের পেছনে। কি বুঝলেন? কলেজে পড়ছে, ওকে এখন একটা মেয়ে I love you বলে দিয়েছে, ও এখন ঘুরে বেড়াচ্ছে, খেপে গেছে। দিয়ে তার সঙ্গে 3 মাস এখন প্রেম চললো, 3 মাস পরে মেয়েটা এখন সুইচ অফ করে দিয়েছে। ইয়ার মাথা খারাপ, কি বুঝলেন? মাথার আর ঠিক নাই। মা বলছে, খেপা ভাত খাচ্ছি না কেন? ভালো লাগছে না, আর ভালো লাগছে না, ওই ইঁদুর মারা বিষ খাবে। আর পর আর বন্ধু বললে, চিন্তা নাই, তুই জানিস না? বলে কেন, কি করবো বলতো? বললে ওইখানে খড়গপুরের চৌরঙ্গি মোড়ে খেপা বাবার কাছে চ, দারুণ তাবিজ, ও তোর কাছে চলে আসবে। ওকে গিয়ে বলছে, বাবা আমি ভালোবাসি।
খুব কষ্ট হচ্ছে। বোঝায় খাপা বল কি হয়েছে? বলছে মেয়েটার সুইচ খুলছে না, সুইচটা খুলে দিতে পারবেন? হ্যাঁ, আমাদের তাবিজে মোবাইলের সুইচ খুলবে? বলে হ্যাঁ খুলে যাবে। কত লাগবে? বললে বাবা 1001 টাকা দিলে সুইচ খুলে যাবে। ই দেখলে সালা 1001 টাকায় যদি সুইচ খুলে তাহলে 5000 টাকা দিলে মনে হয় মেয়েটাকে এনেও দিতে পারবে। এ বললে হুজুর এ মেয়েটাকে আমার কাছে আনা যাবে? বলছে হ্যাঁ লাইন আছে, 5000 লাগবে। ই দেখলে এত টাকা পাবো কোথায়? স্টুডেন্ট মা 10 টাকা 20 টাকা, বাপ 100 টাকা দেয়। এই রাতের বেলায় মায়ের ছাগল ছিল দুটো বেচে দিয়েছে চুরি করে, যা বুঝে দরকার। শালা ছাগল চুরি করে মেয়ে আনবে। দুঃখের বিষয়, ইমানদারির সঙ্গে বলবে আমার স্টুডেন্টরা, আমার যুবকরা শোনো, তাবিজে যদি মেয়ে আসে তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে আসবে। কথা বুঝতে পারেননি? আমরা বোকা মলবি। আচ্ছা বলুন, তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা ইমামতি করতাম না, খালি খোঁজ লাগাতাম। বাপের একটা বিটি বড় লোক কে আছে, মা তাবিজ আর টান, বড় লোকের জামাই ইমামতি করবো না, তারই খাবো তারই বিটিকে নিয়ে নেবো, হয়ে যেত। কিন্তু আশ্চর্যের বিষয়, সকলে বলুন তকদিরের মালিককে? আল্লাহ। তাহলে আপনি কার ওপরে বিশ্বাস করছেন? তাবিজে ওই ভণ্ডর ওপরে? না, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। এই ভণ্ডদের কাছ থেকে নিজেদেরকে বাঁচান। কোন মেয়েকে যদি আপনার পছন্দ হয়, আপনি সহি আকীদায় ইবাদত করুন, আল্লাহ এই মেয়েকে আমার পছন্দ, এই মেয়েটা খুব ভালো, আল্লাহ তুমি যদি আমার তকদিরে লিখে রাখো তো অবশ্যই আমাকে পাইয়ে দাও, আল্লাহ আমার তকদিরে মিলিয়ে দাও, আল্লাহ তুমি জানো এই মেয়েটা যেন আমার হয়। আপনি আল্লাহর কাছে দোয়া চান। কথাটা বুঝতে পারেননি? সবাই দোয়া চাইবেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, কিন্তু অনেকজন মনে করে প্রেম করা জায়েজ আছে, না, হারাম। তোমরা যেটা বলছো ওটা হারাম। আর বলে দিই, কিয়ামত করিবান, কিয়ামত অনেক কাছে, আপনারা সাবধান হন। হাত তুলে বলুন তো, আজ থেকে ফজর থেকে নামাজ কাজা করবো না ইনশাল্লাহ। সবাই হাত তুলেন, জোরে বলুন ইনশাল্লাহ। আমাদের দেশের সমস্যা কি জানেন? চায়ের দোকানে অনেক এই ফজরের নামাজ পড়ে চায়ের দোকান খুলে না, খুলে না। মুসল্লিরা গেছে, আমার জামাতের সাথী ভাইরা গেছেন, বসে চা খাচ্ছে। তো ও এখন ঘুম থেকে উঠেই যে হারাম করে চোখ মুছতে মুছতে চা দেখ, চা খাবে। তো গ্রামের নামাজি চাচারা বলছে, বাপ তুই ফজরের নামাজ পড়িস না কেন? মুসলমান নামাজ পড়তে হয়। কি বলছে জানেন? ও আমি নামাজ পড়ে কি করব? আমি নামাজ না পড়লেও তোমাদের থেকে ইমানটা আমার ভালো আছে। এরকম মাল আছে না নাই? ইমান বলছে আমার ভালো।
তোমাদের থেকে। আল্লাহর কসম, কোরআনকে জিজ্ঞেস করো। কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতি, একটাই জাহান্নামীরা যাবে। আমার আল্লাহ কোরআনে বললেন, জান্নাতীরা আটকাবে কাদেরকে? জাহান্নামী দিকে। কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা বলতে ভালো লোক, ইমানটা ঠিক আছে, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তারা এক নম্বর উত্তর যেটা দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছেন। সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? যারা পাপ করছেন, যদি বলেন পাপ থেকে কিভাবে বাঁচবো, কোরআন বলে দিয়েছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে শুরু করবে, নামাজ তাদিকে আস্তে আস্তে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।